আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদেরকে এমন একটা বশীকরণ দেবো যেটা সবাইকে করা যায়, যাকে খুশি তাকে, এক কথায় ছেলে মেয়ে, বয়স্ক, বিধবা, সধবা, ভাবি, বৌদি, আপনার অফিসের বস, কলিগ থেকে শুরু করে যাকে খুশি তাকে করতে পারবেন। তবে তার ব্যবহৃত কাপড় লাগবে এই বশীকরণে। এটা যদি থাকে তাহলে আপনি এই বশীকরণ তার উপর একদম এক হাজার পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি করে ফেলতে পারবেন। বন্দুকের গুলি মিস হতে পারে, আপনার কাজ মিস হবে না। প্রথম থেকে পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখুন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে, হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। উল্লেখিত যে নকশাটা সেটা আপনাকে ভুজপাতার মধ্যে অরিজিনাল কেশরের কালি দ্বারা লিখতে হবে, অন্য কোনো কাগজ বা অন্য কোনো কালি দ্বারা লিখলে হবে না। নিচে অবশ্যই যার জন্য করবেন তার নাম লাগবে এবং তার ব্যবহৃত কাপড় দিয়ে সেই তাবিজটা মুড়িয়ে একটা বৃক্ষের ডালে এমনভাবে ঝুলাবেন যেন সেটা বাতাসে দোল খায়। আমি আবার বলতেছি, তার ব্যবহৃত কাপড় দিয়ে সেই তাবিজটা মুড়িয়ে লাল সুতা দিয়ে বেঁধে আপনাকে কোনো একটা গাছের ডালের মধ্যে ঝুলিয়ে দেবেন এমনভাবে যেন বাতাসে দোল খায়। নকশাটা লিখতে হবে কেশরের কালি দ্বারা, অরিজিনাল ভুজপাতা এবং অরিজিনাল কেশরের কালি লাগবে। যে কোনো শনিবার মঙ্গলবার দিনে কাজ করে ঝুলিয়ে দিবেন, ব্যাস আপনার কাজ শেষ। বাহাত্তর ঘন্টা থেকে সাত দিনের মধ্যে সে আপনার প্রতি এমন বশীভূত হবে যে আপনাকে ছাড়া কোনো কিছু বুঝবে না। এটা প্রেমিক, প্রেমিকা, স্বামী, স্ত্রী, বাবা মা, ভাই বোন, অফিসের বস, কলিগ থেকে শুরু করে প্রত্যেকের উপর এটা কাজ করা যায়। বন্দুকের গুলি মিস হবে, কাজ মিস হবে না, তবে নিয়মের একচুলও ব্যতিক্রম হবে না। আশা করি বুঝাইতে পারছি। এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।